ওরে বাপরে, খালি একবার যাই বাড়ায়, একবার যাই বাড়ায়, একবার যাই বাড়ায়, একবার যাই বাড়ায়, একদম নাজেহাল অবস্থা। হায় হায়, দেখেন আমার অবস্থাটা কি হয়ে গেল গো। ওরে মারে, আবার আগাইছে রে, কি আর করমু রে অবশেষে। আসসালামু আলাইকুম। আজকে আমরা খাওয়ার জন্য রেডি হইতেছি হাঁস, হাঁসের মাংস। শাশুড়িকে অনেক আবদার করে অনেক চাড়াম চুড়াম দিয়ে পুরা দমে আম্মা জান করলাম, আম্মা জান আমার হাঁস খাইতে ইচ্ছা করছে, আমাকে একটা হাঁস খাওয়াবেন। অবশেষে আমার আম্মা জান রাজি হয়ে হাঁস একটা কিনে আনলো।
নিজে রান্না বাড়া করে খামু।
আমি যে রান্না বাড়া করবো এটা কিন্তু ডপ মারছি। আমার শাশুড়ি যান পুরো দমে রান্না করেছে আমার জন্য। দেখেন না কিরকম একদম তরকারি থক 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 করতেছে। এই শব্দটা আপনারা শুনলে একদম পাগল হয়ে যাবেন, কি অসাধারণ স্বাদ হবো আমার শাশুড়ির হাতের রান্না। আমার শাশুড়ি যান কইলো, তুমি এখানে যে বসে রয়েছো কি জন্য বসে রয়েছো ওটা আমি জানি, তোমাকে তরকারি দিতে হবে, তুমি তরকারি খাবা, এই জন্য তুমি বসে রয়েছো, তুমি হাঁসের মাংস খাওয়ার জন্য তুমি রেডি। আমার শাশুড়ি আম্মা পুরো আদমে আমার মনের খবরটা জানে, আমি পুরো আদমে শাশুড়ি আম্মার হাতে রান্না পুরা খাইতে পারি, কারণ কি মাংনা খাওয়া তো, সেই জন্য আমি পুরো আদমে খাইতে পারি, একদম অসাধারণ খাইতে পারি। খায়া দায় একদম বুটটা করে একটা গম দিলাম, গম টম পাইরে দেখেন আমার নাকের ডাক কি শব্দ। ঘুমের মধ্যে দেখি পেটের মধ্যে যেন কিবা যেন গুটুম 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 গিটগাট গিটগাট ডিগডাক ডিগডাক করতেছে, আর মনে হয় জেসিবি চালায় আছে। ও মা, ও ও ও পেটের মধ্যে আবার কে, ও ও আপনার বান চোখ না খাইছেন কে আমার পেটে বাকরে, ও রে বাবা রে, ইস পেটের মধ্যে খালি কামড়াইতে আইছে, মনে কয় আগাবো গো, দৌড়াই দৌড়াই একবার যাই একবার যাই। আমার মনে হয় যারা বেশি বয়স হয়ে গেছে এখনো বিয়া করতে পারে না, তারা মনে হয় শ্বশুর বাড়ির খাওয়া কোনদিন পান নাই, সেই জন্য তারা বদনজর দিয়েছেন আমার হাঁসের মাংস খাওয়া দেখে। ওরে বাবা রে, এত আগাইছে কি, এত আগা তো যাবো না, এখানে লেট্রিন কোনটা, না রে এটা পেশাব কান্না, কোনটা লেট্রিন কোনটা লেট্রিন, এইটা মনে হয় লেট্রিন। না রে ভাই না রে, এটাতে না বাথরুম, কো লেট্রিন কো লেট্রিনে পানি আছে না নাই। অবশেষে টয়লেট পেলাম। আহারে বাপরে, আগাইছে কাপড় খুলে আর আমরা নাই। আহ অবশেষে শান্তি মতো পুরো দমে পায়খানা সায়খানা কইরা তার মধ্যে বাইরে হলাম। বাবা একদম শান্তি, পেটটা ক্লিয়ার, কি ভালো লাগতেছে এরকম একদম শান্তি। ওরে বাবারে আবার আগাইছে রে, এত পেট কামড় দেয় কে রে, আমার যে কি হইলো গো, এত আগা হে কে রে বাবা, একদম পেটটা কামড় দিচ্ছে, এমন শান্তি শান্তি শান্তি। যাই অবশেষে পেটটা ক্লিয়ার হইলো। এখন রুমের ভিতরে যা ঘুম দিমু, ঘুম দিয়ে উঠে আবার যেখানে হাঁসের মাংস আছে ওইখানে আবার খাম। আমার যে বন্ধুদের বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়েছে, এখনো বিয়া করে নাই, তারা আমার হাঁসের মাংস খায়া দেখে তাদের সনায় শ্বশুর বাড়িতে আমি এত ভালো মন্দ খাম, তাদের পুরো হিংসা হয়। তাদেরকে আমি আহ্বান জানাই আপনারা তাড়াতাড়ি বিয়া করে ফেলান, তারপরে শাশুড়িকে বাইনা ধরেন যে আমাকে হাঁসের মাংস খিলাইতে হবে, আমি যান, তারপরে এই ঠান্ডা সিজনে দেখবেন গরম গরম হাঁসের মাংস খিলাবো, তারপরে পুরা দমে গরম গরম হাঁসের মাংস খাবেন। ও মা গো, আবার পেটের মধ্যে কামড় দিল গো, পুরা দমে মোসর দিছে গো, মনে হয় পুরা দমে গাড়ি স্টার্ট দিছে, প্যার প্যার করতেছে গো, পেটের ভিতরে মনে হয় আবার আগাবো গো। হায় হায়, এত আগাইলি কি ভালো ঠেকে গো, ফের আগাইছে, আর হাঁসের মাংস খাবো না। অবিবাহিত বন্ধুরা আমাকে এত হিংসা করে না। ওরে বাপরে, খালি একবার যাই বাড়াই, একবার যাই বাড়াই, একবার যাই বাড়াই, একবার যাই বাড়াই, খালি টয়লেটে গেতেছি আর আইতেছি, গেতেছি আর বাড়াইতেছি, গেতেছি আর আইতেছি, গেতেছি আর আইতেছি, গেতেছি আর আইতেছি, গেতি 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 অবস্থা একদম টাইট, একদম নাজেহাল অবস্থা। হায় হায়, দেখেন আমার অবস্থাটা কি হয়ে গেল গো। ওরে মারে, আবার আগাইছে রে, কি আর করমু রে অবশেষে।
জান টান চলতাইছে না, বইসা পড়ছি গো। আমার এখন দীর্ঘ বিশ্বাস, যে বন্ধুরা এখন পর্যন্ত বিয়া করেন অবিবাহিত আছেন, তারা মনে হয় আমার খাওয়া দেখে পুরো হিংসা করছেন, তাদের মনে হয় সহ্য হইতেছে না আমি কেন শ্বশুর বাড়িতে এত ভালো মন্দ খাম, তারা মনে হয় খারাপ দৃষ্টিতে তাকাইছেন, এই জন্য মনে হয় আমার আজকে এই অবস্থা, এই আজে হাল। টয়লেটে যাইতে যাইতে এমন অবস্থা হয়ে গেছে না যে হাল, একদম হাঁটতে পারতেছি না। দেখেন না একদম হামাগুড়িতে যাই আসি। বাইরে বাই শ্বশুর বাড়ি মধুর হাড়ি, মুরব্বীরা কইছিল আসলে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, কিন্তু বেশি খাইলে চলে না ভাই নিজের দেহু গাড়ি। শরীর চারিদিকে ঘুরতেছে, একদম মাথা ঘুরতেছে, পিন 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 করে ঘুরতেছে, মনে হয় চরকির মতো ঘুরতেছে।